Good morning. একটা বৃষ্টির দিনের সকালের গল্প আপনাদের সাথে শেয়ার করব। Let's start. আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবসময় তো সারাদিনের ভিডিও অথবা রান্নাবান্নার ভিডিও শেয়ার করা হয়, কিন্তু সকালের ভিডিও ওইভাবে কখনো শেয়ার করা হয় না। আজকে বৃষ্টির সকালের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো রাত থেকেই অনেক বৃষ্টি হচ্ছে, সকালে ঘুমটা তাড়াতাড়ি ভেঙে গিয়েছে, ফজরের নামাজ পড়ে আর ঘুম আসছিল না। তো ভাবলাম যে সকালে যেহেতু উঠেছি তো আজকে একটু খিচুড়ি রান্না করি, বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাকরিমের আব্বুর তো নর্মালি খিচুড়ি এমনিতেই পছন্দ, তার মধ্যে যদি বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করি তাহলে আরও বেশি খুশি হয়। আব্বাটা মিলে এখনও ঘুমাচ্ছে, আমি ভাবলাম ঘুম থেকে উঠে একটা সারপ্রাইজ দেওয়া যাবে। যাই হোক, আমি মুগ ডাল আর মুসুরের ডালটা আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপর চাল আর ডাল একসাথে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। আমি আবার খিচুড়িটা সবসময় প্রেশার কুকারেই রান্না করি। প্রেশার কুকারে গরম মশলা যত মশলা আছে, মানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, মরিচ সব কিছু দিয়ে একদম তেল দিয়ে মাখিয়ে বসিয়ে দিই। যতটুকু চাল দিই তার থেকে দ্বিগুণের একটু বেশি পানি দিই। তিনটা সিটি দেওয়ার পর চুলার জালটা অফ করে প্রেশার কুকারে খিচুড়িটা রেখে দিই ঠান্ডা হওয়া পর্যন্ত। এত বৃষ্টি দেখে আমার কী যে ভালো লাগে, জানালায় দাঁড়িয়ে শুধু বৃষ্টিই দেখতে ইচ্ছে করে। আর এর ফাঁকে হচ্ছে আমি ডিমটাও ভেজে নিচ্ছিলাম। খিচুড়ির সাথে ডিম ভাজি, ইলিশ মাছ ভাজি, বেগুন ভাজি, এগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমি নর্মালি খিচুড়িটা একটু মাখো মাখো করে রান্না করি। অনেকে আছেন খুব ঝরঝরে খিচুড়ি খেতে পছন্দ করেন, তবে তাকরিমের বাবা একটু মাখা মাখা খিচুড়ি খেতেই পছন্দ করে। এর জন্য আমি পানির পরিমাণটা একটু বেশি দিই। আর আপনারা যারা ঝরঝরা করবেন তারা হচ্ছে যতটুকু চাল দিবেন তার থেকে দ্বিগুণ পানি দিবেন, আর দুইটা ছিটি দিবেন, দেখবেন যে খিচুড়ি অনেক সুন্দর হয়েছে। তারপর হচ্ছে আমি এখানে ইলিশ মাছ ভেজে নিচ্ছিলাম দুইজনের জন্য দুই পিস। আসলে আমরা দুইজনেই খাবো, এর জন্য দুই পিসই ভাজি করেছি। আর এখানে ছিল আমার বানানো আচার। আমার আচারের ভিডিও আপনারা অলরেডি দেখে ফেলেছেন। এই আচারটা খেতে এত মজা হয়েছিল আলহামদুলিল্লাহ, খিচুড়ি দিয়ে খেতে আরও বেশ ভালো লাগছিল। আমার রান্না প্রায় শেষের দিকে, তখন তাকরিমের বাবা ঘুম ভেঙেছে। তাকরিমের বাবা ঘুম থেকে উঠেই নাকি খিচুড়ির ঘ্রাণ পাচ্ছিল, বলতেছে যে কী রান্না করেছো আজকে, খিচুড়ি রান্না হয়েছে নাকি? আমি বললাম হ্যাঁ। তাকরিমের আব্বু সবচেয়ে বেশি খুশি হয় যেদিন ওর পছন্দের খাবারগুলো রান্না করি। অনেকেই আছেন যে অনেক গিফট পেতে পছন্দ করেন, এটা সেটা, জামা কাপড় বা গ্যাজেট, এক একজনের এক এক রকম চাহিদা। তবে তাকরিমের বাবা খাবার ভালো রান্না করলে অনেক বেশি খুশি হয়ে যায়। অন্য অন্য গিফট পেয়ে যতটা না বেশি খুশি হয়, ভালো খাবার রান্না করলে তার থেকে বেশি খুশি হয়। যাই হোক, অনেক কথা বললাম। কথা বলতে বলতে এই যে আমরা টেবিলে খাবারটা হচ্ছে সার্ভ করে নিচ্ছিলাম। আমরা আজকে দুইজনেই খেতে বসেছি। তাকরিম এখনও ঘুমাচ্ছে, একটু বৃষ্টির দিন তো ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডা পেয়েও ভালোই ঘুম দিচ্ছে। দুজনে বসে একসাথে নাস্তা করছি, খুবই ভালো লাগছে। আর পছন্দের খাবার ছিল টেবিলে, এটা তো আরও বেশি ভালো লাগারই একটা বিষয়। আর আমার আচারটা সত্যি এত ভালো হয়েছে, তাকরিমের আব্বু বলতেছিল যে খিচুড়ি দিয়ে খেতে কী যে ভালো লাগছে। আমি আচার বানানোর পর আজকেই প্রথম খিচুড়ি রান্না করেছি, এমনিতেই খেয়েছে।
আজকে খিচুড়ি দিয়ে খাওয়ার পর তার কাছে নাকি অনেক ভালো লেগেছে। তো তাকরিমের বাবা বলছিল যে আরও কিছু আম এনে দেবো, তুমি কি আচার বানাবে? আসলে তাকরিমকে নিয়ে আচার বানানোটা একটু কঠিন হয়ে যায়, তারপরও বললাম আচ্ছা নিয়ে এসো যদি পাও। আর এখন তো আম একদম পেকে গিয়েছে, বাজারে আম নেমে পড়েছে অলরেডি পাকা আম। তো কাঁচা আম পাওয়া যাবে কি না সেটারও একটা বিষয় আছে। তারপর তাকরিমের বাবা যদি সামনে পায় অবশ্যই নিয়ে আসবে। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার হচ্ছে টেবিল টেবিল গুছিয়ে নিচ্ছি। আর আজকে ছোটো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, বৃষ্টির দিনের ভিডিও। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে পাশে থাকবে। বৃষ্টির দিনের সকালে আপনাদের বাসায় কী রান্না করা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফিজ।